এই যে ট্রাম্প মনে চেয়েছে স্বাধীন একটা দেশের প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে এসেছে, বাহ কি পরিমাণ ক্ষমতা নিয়ে এসে ঘোরে। ওরা যদি আসলে সভ্য হতো, আমেরিকা পারতো না একটা স্বাধীন দেশের উপর হামলা চালিয়ে ওই দেশের প্রেসিডেন্টকে তার বউসহ এভাবে দিনে দুপুরে এভাবে তাকে তুলে আনতে। কিসের সভ্যতা, কিসের সভ্যতা? বাংলাদেশে আর কয়টা ধর্ষণ হয়? এর চাইতে হাজার গুণ বেশি ধর্ষণ আমেরিকায় হয় নাকি হয় না? বাংলাদেশে কয়টা খুন হয়, কয়টা চুরি হয়? ওদের খুনোখুনি আর চুরি কি কম হয়? ওদের চোর তো আরো স্মার্ট। বাংলাদেশের চোররা তো এখনো খ্যাত, বেশিরভাগ চোর অতটা ডিজিটাল হয়ে সারে নাই এখনো পর্যন্ত। হ্যাকিং সিস্টেমে কয়টাই চুরি হয়, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকে ব্যাংকিং চ্যানেল থেকে কয় টাকাই বা কয়জন চুরি করার চেষ্টা চালায়। কিন্তু ওই সমস্ত দেশে তো চোরও এত স্মার্ট চোর, মাশাআল্লাহ, একদম এমন এমন তরিকায় চুরি করে মাথায় ধরে না, কোন ফাঁকে কি করে না করে অনেকে সাধারণত বুঝে উঠতে পারে না। তাহলে এই যে চুরি হয়, এই যে ডিপ্রেশনে ভোগে ভোগে আত্মহত্যা হয়, এমনকি কি হারে সংসার ভাঙে তাদের। বাংলাদেশের সংসার কয়টা ভাঙে, ওদের সংসার তো এর চাইতে বেশি ভাঙে। এমনকি দেখবেন দুদিন পর পর গুলি করে নিজেরাই নিজেদের মেরে ফেলছে। বন্দুকও তো ব্যাপক, অস্ত্র তো ব্যাপক, হাতে হাতে অস্ত্র। দেখবেন পার্কে গিয়ে গুলি শুরু করেছে, স্কুলে ঢুকে গুলি শুরু করেছে, দিনে দুপুরে মানুষকে এভাবে মেরে ফেলছে। এমনকি মদ খাওয়া তো সেখানে আর পাপই না, এগুলো মদ বিক্রি তো ওপেনেই চলে। তাহলে যেই জাতির এই অবস্থা, ওই জাতি মাঝে মাঝে আসে আমাদেরকে সভ্যতার সবক দিতে, সারা দুনিয়াকে, এমনকি মুসলিম দেশগুলোকে পর্যন্ত সভ্যতার সবক দেখায়। অথচ যেগুলো এতটা অসভ্য, বাপমার সঙ্গে কিভাবে আচরণ করতে হয় ওইটা পর্যন্ত ওদের দেশের অনেকে এখনো শিখে ছাড়ে নাই। বাপমায়ের সঙ্গে এমন আচরণ করে যেগুলো একজন জানোয়ারের সানি মানায়। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। তাহলে এই চোর বাটপার গুলো এখন দুনিয়া, আপনি বলবেন পশ্চিমারা এত উন্নত কেন? আপনি কারণ ব্যাখ্যা করবেন, কারণ ওরা বিজ্ঞানে অনেকে গিয়ে, শিক্ষা দীক্ষায় অনেকে গিয়ে, ওরা এই লাইনে এগিয়ে সেই লাইনে এগিয়ে। আরে ভাই, হাতির দুই রকম দাঁত থাকে, কিছু হলো বড় বড় দাঁত দেখানোর জন্য, এগুলো দিয়ে খায় না, এগুলো জাস্ট ফর শো। আর কিছু আছে ভেতরে ছোট ছোট দাঁত, কিন্তু এগুলো হা করে সারাদিন দেখায় না। তার মানে দেখানোর দাঁত আলাদা, খাওয়ার দাঁত আলাদা। একটা বাইরে এটা শুধু দেখায়, এটা ভেতরের না। আর যেটা ভেতরের এটা খুব বেশি দেখিয়ে বেড়ায় না। ওদেরও দুই রকম দাঁত আছে, একরকম দাঁত দুনিয়াকে দেখায়, এই দেখ আমরা এগিয়েছি আমাদের বিজ্ঞানের কারণে, আমরা এগিয়েছি আমাদের শিক্ষার কারণে, আমরা এগিয়েছি কারণ আমাদের মেয়েরা ছোট ছোট পোশাক পরে, আমরা এগিয়েছি আমাদের ছেলেরা ধর্ম থেকে দূরে সরে গিয়েছে, আমরা এগিয়েছি কারণ রাজনীতির আমরা নিয়ে মসজিদ আর গির্জায় সীমাবদ্ধ করেছি, এর বাইরে স্পেসি দেই নাই। এরকম ভুংভাং বুঝ আপনারে দিবে, কিন্তু কোনোদিনও বলবে না, কোনোদিনও বলবে না ওরা এগিয়েছে কারণ সারা দুনিয়া লুট করেছে, ওরা এগিয়েছে কারণ এই হারে চুরি চামারি করেছে যে দুনিয়ার অধিকাংশ অঞ্চলের দামি সম্পদ ওরাই দখল করে নিয়ে গিয়েছে। এক সময় বলা হতো ব্রিটিশ রাজ্য এত বড় যার আকাশে কখনো সূর্য ডোবেই না। মানে বুঝেন, এই পরিমাণ দখল করেছে দুনিয়ার বিভিন্ন এলাকা যে ওর দেশটা এত বড় হয়ে গেছে, কোনো না কোনো মাথায় আসমান ও সূর্য থাকেই, সব জায়গায় একসঙ্গে রাত হয় না। তাহলে কি পরিমাণ বিশাল এলাকা দখল করেছে, দামি সম্পদ গেল কোথায়? এই বাটপাররা এই চুরির সম্পদ দিয়ে, ছিনতাইয়ের সম্পদ দিয়ে উন্নত হয়ে, হ্যাঁ এখন উন্নত যখন হয়েছে, এখন ভাই গবেষণা করতেও পয়সা লাগে, স্কুল কলেজ বানাতেও পয়সা লাগে, মানুষকে শিক্ষা দীক্ষা বিনামূল্যের ব্যবস্থা করতেও পয়সা লাগে। পয়সা যদি বাংলাদেশে আরো বেশি ব্যয় করা হতো গবেষণার পেছনে, আপনার কি ধারণা এই দেশে আরো বড় বড় গবেষক তৈরি হতো নাকি হতো না? এই দেশ থেকে গিয়ে এমন বহুত মানুষ আছে বাংলাদেশের সন্তান, কিন্তু গিয়ে আলহামদুলিল্লাহ বিদেশে এমন এমন গবেষণা করছে, এমন এমন সেক্টরে কাজ করছে যে ওই পশ্চিমা দেশের অনেক মানুষকে পর্যন্ত পেছনে ফেলে দিচ্ছে। অথচ এই দেশে মেধার কি মূল্যায়ন আছে? এই দেশে বেশি মেধাবী হলে কোন ফাঁকে আপনাকে চ্যালেঞ্জ মনে করবে আর রাস্তাঘাটে গুলি করে মেরে ফেলে রাখবে, আপনি টেরও পাবেন না। রিমান্ডেও একদিন রাগের মাথায় কষ্ট বুকে নিয়ে বলেছিলাম যে আমার মনে হয় আমার জীবনে অপরাধ থাকলে একটাই আছে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন এই সোনার বাংলাদেশে, এটাই মনে হয়। না হলে যেখানে জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান ওলামাদেরকে দরকার ছিল, সবচাইতে বেশি ইজ্জতের আসন সমাসীন রাখবে, সেখানে কিচ্ছু না করার পরও একটা যৌক্তিক মামলা বা একটা যৌক্তিক কারণ, এমনকি আদালতে মামলা টেকানোর মতো একটা এভিডেন্স, একটা নথি না থাকার পরও এভাবে নির্মমভাবে তাদেরকে নির্যাতন করা হয়ে থাকে। রমজান কাটলো রিমান্ডে, ঈদের দিনটা কাটলো রিমান্ডে, একটা বছর কাটলো জেলে, অথচ এখনো একবার সরিও বলার প্রয়োজন মনে করেনি, এখনো একবারও না।